বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে সবজি বিদেশে এক্সপোর্ট করতে আমাদের ডিফিকাল্ট হয়েছিল এক্সপোর্ট করতে আমাদের সমস্যা হয়েছিল এবং ওই সময় আমাদের যে বিজনেসম্যান যারা ছিল তারা কিছুটা লুজার মানে ইসেরও সমস্যা পড়ছিল এগুলি ক্ষতি হয়েছিল তাদের এগুলি এখানে দেখা প্লাস আমাদের যে অপদিক এই কোল্ড তো আরও বড় করতে হবে যেহেতু আমাদের এক্সপোর্ট আগের থেকে বেড়ে গেছে তা আমাদের এক আপনাদের জন্য সুখবর হলো যে আমাদের যে নতুন একটা যে করা হইতেছে বড় সুবিধা থাকবে যে স্ক্যানিং হইয়া যদি ধরেন বিমানে মাল নাও যেতে পারে ওই সময় এসে আবার কোল্ড স্টোরে রেখে দেওয়া যাবে এখন কিন্তু যদি বিমানে মালটা রোড হয়ে যায় কিন্তু আমাদের ওখানে কোল্ড স্টোর নাই ওই ভিতরে বা নতুন এই প্রভিশনটা আছে এটা হয়ে গেলে একটা সুবিধা হবে আর আমরা প্লাস এই যে এখানে দেখেন পানের এখানে দেখলেন অন্যান্য সবজি এখানেও আমরা একটা কোল্ড স্টোরটা আরও বড়ো করে দিতে চাচ্ছি যেহেতু আমাদের শুধু একটা আইটেমের উপরেই থাকতে না আমরা বিভিন্ন আইটেম যেন আমরা এক্সপোর্ট করতে পারি এবং কীভাবে এটা বৃদ্ধি করা যায় এই জন্য চিন্তা ভাবনা করা হয়েছে মানে একটু অন্য বিষয় যায় সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে বেশ কয়েকজন জঙ্গিকে ধরা হয়েছে এবং ফেরত দেওয়া হয়েছে বাংলাদেশে আমরা যতদূর যাই আপনাদের বিভিন্ন পক্ষ থেকে বা সংস্থা থেকে দাবি করা হয়েছে বাংলাদেশের কোনো জঙ্গি নেই আসলে কি বিষয় এরা কোনো জঙ্গি নাই আপনি ওইটার ব্যাপারে একটা কিন্তু প্রেস সিলিজও দিয়ে দিচ্ছে মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে এই তিন জনের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে

বাংলাদেশের জঙ্গিবাদের কোন অবস্থান নাই এখানে কোন ধরনের জঙ্গিবাদ নাই আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে এটা ক্ষেত্রে আপনাদের কেটি সবচেয়ে বেশি আপনারা সবাই মানে কোন ধরনের আপনারা এই যে গত দশ মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের যেহেতু নাই আগে ছিল আপনারা দিচ্ছেন এখন নাই আপনারা দেন না